প্রাথমিক যে শিক্ষা রয়েছে, ইসলামী যে শিক্ষা, এই শিক্ষাগুলো আপনারা সর্বপ্রথম এখান থেকেই আমার দাবি থাকলো, ছোট ছোট যে সমস্ত বাচ্চারা এখনো দূর প্রতিষ্ঠানে যাওয়া সম্ভব নয়, তাদেরকে ওখানের মধ্যে দিয়ে দিবেন। পরবর্তীতে যাতে আপনারা আপনারা যেটা সিদ্ধান্ত সেটা আপনারা দিয়ে দিবেন। সুতরাং এই ধরনের প্রতিষ্ঠান থাকার দরকার। অনেকে ভাবছেন যে এইদিকে ফয়েজিয়া মুন্সিবাজার মাদ্রাসা, এই পাশাপাশি মাদ্রাসা কেন, এই ছোট প্রতিষ্ঠান সব জায়গায় এইভাবে থাকার দরকার। কারণ ছোট ছোট বাচ্চারা বুনিয়াদি যে শিক্ষা, ইসলামের যে সর্বপ্রাথমিক যে শিক্ষাগুলা, যেগুলা ফরজ, একজন মুসলমান মুসলমানের সন্তান হিসাবে বসবাস করতে পারে না, সেই সমস্ত শিক্ষা এই প্রতিষ্ঠান থেকেই হয়। এজন্য ছোট ছোট বাচ্চা এই ধরনের প্রতিষ্ঠানের দরকার। ছোট ছোট বাচ্চাদেরকে আমরা দিতাম এবং এই ধরনের প্রতিষ্ঠান যাতে আরো হয়, এটা আমরা যাতে এটার কোনো প্রতিষ্ঠানের বিপক্ষে আমরা যাইতাম না, পারলে আমরা সহযোগিতা করতাম, না হয় আমরা এটার বিরুদ্ধে যাইতাম না। এই ধরনের প্রতিষ্ঠানের সাথে আমাদের সুসম্পর্ক রাখার আমি রাখার জন্য উদারত আহ্বান করে আমার অনুভূতিমূলক বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নামাজের প্রস্তুতি হইল, নামাজ কয়টায়? ও শুরু হয়ে যাব। কয়টায়? রয়েছে।